কি হবে মা?
সিমুইয়ের পায়েস।
আর আর স্পেশাল কিছু বললো তো?
আর লুচি হবে, লুচা লুচি।
কেন? তার কারণ এই যে দেখতে পাচ্ছ, দিদা এসছে আমাদের বাড়িতে। হ্যাঁ, আর শুধু যে দিদা এসছে তা নয়, অনেকদিন থেকেই মনে হচ্ছে যে স্পেশাল কিছু রান্না হওয়া উচিত। আর বাঙালির স্পেশাল কিছু মানে হচ্ছে লুচি, আলু পোস্ত আর দুধের কিছু খাবার। হ্যাঁ, তো দিদা এসছে আজকে, আর এখন অনুর সঙ্গে বসে বসে গল্প করছে আর কিছু সেলাই টেলাই করে দিচ্ছে। হ্যাঁ, তো চলো এইদিকে মা কি কি করছে, আজকের মেনুতে কি আছে মাকে জিজ্ঞাসা করি। হ্যাঁ,
লুচি আর সিমুইয়ের পায়েস আর বাঁধাকপির তরকারি।
কি হবে মা? লুচি আর
বাঁধাকপির তরকারি আর সেমাইয়ের পায়েস।
সিমুইয়ের পায়েস। এই যে সিমুই দেখতে পাচ্ছ, সিমুই রান্নার জন্য প্রথমে দেখো ভেজে নিচ্ছে, নানান প্রসেসে রান্না করবে। আমি রান্না আজকে দেখাচ্ছি না তোমাদের, রান্নার ব্যাপার যে কিভাবে করে সেই জিনিসটা আমি দেখাচ্ছি না। হ্যাঁ, আজকে রাত্রিবেলায় স্পেশাল মেনু হিসাবে কি কি হচ্ছে আমাদের বাড়িতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখো। আর এইদিকে মা তো দেখতেই পাচ্ছ এখন রান্না অলরেডি শুরু করেছে। আর এই দেখো কত ডিম, এই যে এগুলো হচ্ছে মুরগির ডিম আর এগুলো হচ্ছে হাঁসের ডিম। কত ডিম এনেছে দিদা, এনেছে তার মেয়ের জন্যে। হ্যাঁ, মেয়ের বাড়িতে এসছে তাই ডিম নিয়ে এসছে। দেখতে পাচ্ছ কত ডিম, এখানে না হলেও 20খানা ডিম আছে, আর এখানে আছে 2 4 6 7টা, 20টার বেশি হবে সম্ভবত।
বেশি হবে।
দিদা নিয়ে এসছে ওখানে, দিদা কিনেই নিয়ে এসছে, তাই না মা? হ্যাঁ, দিদা কিনেই, দিদাদের হাঁস নেই।
আর তো নেই।
এগুলো হাঁসের ডিম দেখে তোমরা বুঝতে পারছো স্পেশাল হাঁসের ডিম। আর আমি হালকা সবুজ, তোমরা দেখো দেখলেই বুঝতে পারবে যে এই ডিমগুলো সব একদম সবুজ, এগুলো সাদা, আর এগুলো তো মুরগির ডিম। তো চলো দিদাকে জিজ্ঞাসা করি যে আসলে ডিমের দাম কত নিয়েছে ওখানে, ওখানে ডিমের দাম কত। হ্যাঁ, তো মা এখন রান্না করুক। আর চলো এই যে দিদা, ওখানে ডিমের দাম কি আছে?
ডিমের দাম হাঁস 8 টাকা, মুরগিও 8 টাকা 9 টাকা।
8 টাকা এখনো? আমাদের এখানে তো অনেক বেশি।
বলছে তো মা।
হ্যাঁ, আমাদের এখানে তোমার মুরগির ডিম 12 টাকা 13 টাকা।
12।
হ্যাঁ, 12 টাকা। আর হাঁসের ডিম কত মা? হাঁসের ডিম 7 টাকা। হ্যাঁ,
পোলট্রি ডিমের দাম কমেছে আমাদের ওখানে, তা দিচ্ছে না, দিচ্ছে না 7 টাকা করে।
পোলট্রি ডিম 7 টাকা আমাদের এখানে, তাই না?
আরো অনেক কিছু এনেছে দিদা, শুধু মুরগির ডিম না, অনেক কিছু আছে আরো।
হ্যাঁ হ্যাঁ, কি এনেছে আর?
আর ফল এনেছে, আরো অনেক অনেক কিছু।
আরো অনেক কিছু, মানে আরো ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই আছে, সেগুলো তোমাদেরকে দেখালাম না। হ্যাঁ, যেটা দেখানোর ছিল সেটা দেখালাম অবশ্যই। আর রান্না তো হচ্ছে, এখন রান্না হবে।
খেজুর গুড় দিব না চিনি দেবো?
চিনি, চিনি, গুড় নয়, সিমুইয়ে চিনি দাও। তো যাই হোক, এখন রান্নাটা সম্পূর্ণ করে নিক, তারপরে একদম তোমাকে খাওয়ার সময় একদম পুরো ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, আলটিমেটলি কি কি মা রান্না করছে, তো আমাদের মা রান্না করুক, আর তোমরা এই সুযোগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব একটু করে নাও ততক্ষণ, ঠিক আছে? ডাকলাম আমাকে।
এই যে দিদা কি কি এনেছে ফল আমার জন্য, সেগুলোই দেখাবো।
ও
তো দেখতে পাচ্ছ এখানে আছে তোমার মৌসুমি লেবু।
আচ্ছা, মৌসম্বি লেবু, তাই তো?
হ্যাঁ, আর আর এটা আমি নাম বলছি না, এটা তোমরা জানলে কমেন্টে বলবে, এটা আমি বলছি না।
আর কি এনেছে এগুলো? এই দেখো, এটা দেখো, তোমরা কমেন্ট করে বলো যে
হ্যাঁ
এটা ইয়ে
এটা অ্যাকচুয়ালি কি। হ্যাঁ,
হ্যাঁ।
ভুলে যায়।
যাই হোক, এটা আর কি এনেছে?
আর এটা তো কুল, বুঝতেই পারছো, নারকেলি কুল।
নারকেলি কুল।
আরো কুল এনেছে দিদা আচার করার জন্য, ওগুলো ওইদিকে আছে, ওগুলো আর আনছি না, দেখাচ্ছি না।
ও ও
আর এই দেখো,
না না, দেখাবো বন্ধুদের, দেখাবো অবশ্যই।
দেখো, আচ্ছা ঠিক আছে দেখাবো। আর এই ফলটাও আমার ফেভারিট,
আর এগুলো আঙুর। ও
আঙুর।
আচ্ছা, মানে যা যা পছন্দ করে সবগুলোই নিয়ে এসছে, তাই তো?
হ্যাঁ,
ও ঠিকই আছে।
আর ওই কুলটা রান্নাঘরে আছে। এই সমস্ত দিদা এনেছে আমার জন্য। আরো কিছু এনেছিল, তো ওগুলো এখন আমাদের পেটে চলে গিয়েছে, ওগুলো দেখানো যাচ্ছে না।
ওগুলো দেখানো যাচ্ছে না। হ্যাঁ, আর এই যে তোমাদেরকে যেটা বলছিলাম, এই যে কুল, এগুলো দিদা নিয়ে এসছে। হ্যাঁ, এই কুলগুলো, এগুলো দিয়ে আচার হবে। একদম খুব একদম সেন্ট আসছে, পাকা কুলের যে সেন্ট হয় সে সেন্টটা আসছে এই কুল থেকে।
এই বসে আপনি কি করছেন?
যেটা যেখানে ছিল রেখে দিই। কি
হচ্ছে গরম গরম করছি।
what হ্যাপেন্ড
ওইদিকে ক্যামেরাটা।
এদিকে? তো যাই হোক, এখন দেখতে, হ্যাঁ বলো দিদা।
বলছি লুচি হচ্ছে, লুচ্ছা লুচি।
লুচি একদম দারুণ দারুণ হচ্ছে।
এই তোর বাবা
দেখতে পাচ্ছ এখানে লুচি মা বেলে বেলে দিচ্ছে, আর এইখানে
দিদা ভাজছে।
দিদা ভাজছে,
তোমার দিদা ভাজছে। আর তোমার কাজ কমপ্লিট।
আমার কাজ কমপ্লিট, আমার লুচি কাটা হয়ে গেছে।
তোমার কি কাজ ছিল?
ওই যে গোল গোল করে দিলাম কিছু কেটে।
ওই যে দেখতে পাচ্ছ ওখানে ওই গুচিগুলো কাটা, এই যে এগুলো ওর কাজ ছিল, এগুলো কাজ পাইকারি রেটে সস্তার কাজ। হ্যাঁ, তো ওইটা ওর কাজ ছিল, ওটা আজ কমপ্লিট করে দিয়েছি। আর আমাদের দারুণ একটা সেন্ট আসছে বলো। হ্যাঁ, যাই হোক,
হ্যাঁ, সিমের পায়েস তো হয়ে গেছে, এবার লুচি হচ্ছে।
তো যাই হোক, এবার লুচি হচ্ছে, লুচির পরে খাওয়া দাওয়া হবে। আর মা কি আলু পোস্ত না বাঁধাকপির ঝাল?
বাঁধাকপির তরকারি,
বাঁধাকপির ঝাল।
বাঁধাকপির ঝাল,
তার একটু একটু পরে আমরা বসে পড়বো খেতে,
হ্যাঁ, বাঁধাকপিতে মটরশুঁটি দিয়ে।
খানা পিনা করতে।
কিসে ছিল খুঁজে পেয়েছি না,
যাই হোক, এখন আমরা সবাই বসে গেছি, দেখতেই
তোমার ডায়েরিতে ছিল না?
কোনটা এটা?
তোমার আরো ছোট ডায়েরি গেল কোথায় রাখবি?
পাচ্ছ একদম খাবার নিয়ে। হ্যাঁ, আমাকে দিয়ে দিয়েছে একদম ফুলকো ফুলকো লুচি, দেখতে পাচ্ছ। আর এই যে লুচি তৈরি করেছে এখানে, ওখানে মিষ্টি আছে, শিমুয়ের পায়েস আছে, দেখতে পাচ্ছ। আর মা বাঁধাকপি কই?
বলছি যে অনু এই
বাঁধাকপি রয়েছে, সবই আছে। কি
দিদাকে হাতে দিয়ে দিলে,
কি হয়েছে?
হাতে কেন ইয়েতে।
আর এখানে অনু চেয়ার টেবিলে, আর আমরা নিচে। দেখতে পাচ্ছ
শুধু তোমার খাওয়াটা দেখাবা? শুধু আমার খাওয়াটা দেখাতে বলিনি, একটু দাও।
মিষ্টি দেবো তোমার পাতে? প্লেটে দেবো।
সবাই খেতে ব্যস্ত।
তোমার খেয়ে দেবো তোমাকে?
যেমন বলেছিলাম তেমন আমাদের আজকে লুচি, শিমুয়ের পায়েস,
অনু তোমাকে প্যাঁচ দিয়েছি।
মিষ্টি, সমস্ত কিছু নিয়ে আমরা বসে পড়েছি খেতে।
বাঁধাকপি তরকারি তো নেবো না বললে।
মাও খেতে বসবে, একদম ফ্যামিলির সবাই, দেখতে পাচ্ছ।
পায়েস।
এই যে শিমুয়ের পায়েস।
বাঁধাকপিটা একটু দাও, পরে মুখটা।